আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগতম। আমরা চলে আসলাম দেশি গরুর দুধের চা খাওয়ার জন্য তেমনিয়া বাজারে। এখানে পেয়ে যাবেন দেশি খাঁটি গরুর দুধের চা, গ্রাম্য পরিবেশে, মাটির চুলায়, এক কথায় অসাধারণ। এই প্রকৃতির সাথে নিজেকে উপভোগ করা আর চা খাওয়া। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো কেউ আসতে চাইলে এটা লোকেশন হচ্ছে সিলেট হবিগঞ্জ মাধবপুর তেমনিয়া বাজার। আসলে পেয়ে যাবেন এই দেশি গরুর দুধের চা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।